ভূত হয় কি হয় না, বা দিনের আলোতে কি ভূত আসে, তা নিয়ে গবেষণার শেষ নেই। যারা দেখেননি বা অনুভব করেননি তারা অনেক যুক্তি তর্ক ইত্যাদি উপস্থাপন করলেও যারা কোনো না কোনো ভৌতিক ঘটনার সম্মুখীন হয়েছেন তাদের অভিজ্ঞতাগুলির কাছে কোনো যুক্তি তর্ক চলে না। আজ এমনই একটি ঘটনা তোমাদের শোনাবো যা এক স্কুল শিক্ষিকা আমাদের শুনিয়েছেন এবং সেই ঘটনা বা ঘটনার সাক্ষী তিনি নিজে। শকুন্তলা বিশ্বকর্মা দেবী পশ্চিম বর্ধমানের পানুরিয়া থেকে আমাদের আজকের ঘটনাটি পাঠিয়েছেন এবং এই ঘটনাগুলি ঘটেছিল উনি তখন ক্লাস 7-এ পড়েন। উনি যেভাবে বলেছেন সেভাবেই আজ তোমাদের ঘটনাটি শোনাচ্ছি। তবে ঘটনায় যাওয়ার আগে বলে দিই, আতঙ্ককে নতুন শুনলে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক, শেয়ার ও কমেন্ট করতে যেন ভুলো না। আর তোমার কোনো ঘটনা থাকলে তা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া ইমেল আইডি বা whatsapp নম্বরে পাঠিয়ে দিতে পারো, আমরা অবশ্যই তোমাদের গল্প পড়ে শোনাবো। তো চলে আসি ঘটনায়। পানুরিয়াতে রাস্তার পাশে একটি একতলা বাড়ি ছিল। বাড়িটির 4টি ঘর, একদম রাস্তার পাশে। আগে ওই বাড়িতে কারা বাস করতো জানা নেই, তবে প্রায় 10-15 বছর ধরে বাড়িটি বন্ধ। কেউ এসে ওখানে থাকে না বা হয়তো থাকতে পারে না। আমরা যখন ছোট স্কুলে পড়ি তখন দুজন তিনজন গৃহ শিক্ষক মিলে ওই বাড়িটি খুব কম ভাড়ায় কোচিং সেন্টার খুলবেন বলে ঠিক করলেন। আমাদেরও বাড়ি থেকে বেশ কাছে হতো, তাই আমাকে ও আমার দিদিকে ওই কোচিংয়ে ভর্তি করা হলো। 4টি ঘর, তাই 5 থেকে 10 বিভিন্ন ক্লাসে বিভিন্ন বিষয় পড়ানো হতো। আমি আর দিদি বিকেলের ব্যাচে পড়তাম। সকালে ব্যাচের বেশিরভাগ বাচ্চারা পড়তো, তাই সকালে কোচিং খুলে দিতেন স্যার। আর একেবারে বিকেলের ব্যাচ শেষ হলে রাতে কোচিংয়ে তালা বন্ধ হতো। তবে স্যার আমাদের বলতেন, কেউ একা বা আগে আগে আসবি না এখানে, একসাথেই সবাই ঢুকবি। এর কারণ আসলে আমরা তখন বুঝতে পারতাম না। প্রায় দিন বিকেলে আমরা ক্লাসে ঢুকে দেখতাম আমাদের বসার আসনগুলো এলোমেলো করে সারা ঘর ছড়ানো। কারেন্ট অফ হলে হ্যারিকেন জ্বালানো হতো, সেই হ্যারিকেনের কাঁচগুলো ভেঙে সারা ঘর কেউ যেন ছড়িয়ে রেখেছে।
ইত্যাদি আমরা নিজেরাই দেখতাম, বিরক্ত হতাম, নিজেরাই পরিষ্কার করতাম। কারণ স্যারকে আমরা বারবার অভিযোগ করেও কোনো লাভ হয়নি। আমরা স্যারকে বলতাম যে ওনাদের সকালের ব্যাচ এমন সব অবিন্যস্ত করে রাখে, বিকালে এসে আমাদের খুব সমস্যার মধ্যে পড়তে হয়। তো স্যার বলতেন, ঠিক আছে, আমি ওদেরকে বলে দেব। কিন্তু ওনার বকার বা বলায় খুব একটা প্রভাব হতো বলে আমাদের মনে হয় না। এরপর আরও এক সমস্যার উদয় হলো। আমরা হয়তো স্যার আসেননি বলে একটা ঘরে সবাই মিলে বসে গল্প করছি, অন্য ঘরে আমাদের ব্যাগ বই খাতা সব রাখা আছে। পরে গিয়ে দেখতাম জিনিসগুলোর জায়গা পরিবর্তন হয়ে গেছে বা ছড়িয়ে ছিটিয়ে আছে। ভাবতাম আমাদের মধ্যেই হয়তো কেউ বদমাইশি করছে, গল্পের মধ্যিখানে উঠে গিয়ে আমাদের লক্ষ্য হয়নি, তারাই হয়তো এই সমস্ত করেছে। কিন্তু এই সমস্ত কিছু যে কোনো অদ্ভুত শক্তির কাজ, তা আমরা বুঝতে পেরেছিলাম একদিন বিকেলে। সেদিন আমি, দিদি এবং আমার এক বন্ধু ও তার দিদি আগে গেছিলাম। চারজন একসাথে ঢুকেছি। দিদিরা প্রথম ঘরে, আমি ও আমার বন্ধু দ্বিতীয় ঘরে। আমরা চারজন ছাড়া ওখানে কেউ নেই। দিদিরা ওদের রুমে ও আমরা আমাদের রুমে গল্প করছি। 3 নম্বর ও 4 নম্বর রুম সম্পূর্ণ ফাঁকা। এমন সময় 3 নম্বর রুম থেকে প্রচণ্ড দৌড়াদৌড়ির আওয়াজ আসছে। কেউ যেন খুব জোরে ওই 3 নম্বর রুমে দৌড়াচ্ছে। আমরা খুব ভয় পাই। উঠে দেখার সাহস আমাদের তখন নেই। চিৎকার করে দিদিদের ডাকি। দিদিরাও আসতে ওরা সেই আওয়াজ শুনতে পায়। কিছুক্ষণ পরে আরও ছাত্রছাত্রী এলে ওই আওয়াজ থেমে যায়। এরপর স্যার এলে ঘটনাটি স্যারকে জানাতে উনি প্রথমে বলেন যে তোদের তো আমি বারণ করেছি একা একা আসবি না এখানে, বাইরে অপেক্ষা করবি, সবাই একসাথে ঢুকবি, ফাঁকা বাড়ি, আশেপাশে হয়তো কেউ ছোট ছোট বাচ্চারা দৌড়াদৌড়ি করছে, সেটাই তোদের ওরকম মনে হয়েছে। আমরাও স্যারকে আর কিছু বলিনি, ওটাই বিশ্বাস করে গেছি। তো এইভাবেই চলছিল। এরপর কিছুদিনের মধ্যে আসে শিক্ষক দিবস। সেদিন কোচিং সাজানোর দায়িত্বে ছিলাম দিদি, আমি ও আমার এক বান্ধবীরও।
আমরা ঠিক করি দুপুরে তাড়াতাড়ি গিয়ে কোচিং সাজিয়ে আসব, বিকেলে অনুষ্ঠান। কিন্তু বিশেষ কারণের জন্য দিদি যেতে পারল না, আমি আর আমার বন্ধুই যাই সাজাতে। তো কোচিংয়ে সিঁড়ি ঘরে সব জিনিসপত্র রেখে আমরা ঘরগুলো সাজাতে শুরু করি। আমার বন্ধু সুজাতা জিনিসগুলো এনে দিচ্ছিল আর আমি সাজানোর কাজ করছি। এমন সময় সুজাতা পাশে সিঁড়ির ঘরে গেছে জিনিস আনতে। আমিও কি একটা প্রয়োজনে ওই ঘরে যেতে গিয়ে শুনছি সিঁড়ির ওপরে ছাদে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তায় অর্থাৎ সিঁড়ির ওপরে আমারই গলায় সুজাতাকে ওপরে কেউ ডাকছে, আর ও কোনো কিছু না বুঝে ছাদের দিকে উঠে যাচ্ছে। আমি সঙ্গে সঙ্গে ওর হাত পিছন থেকে টেনে ধরি, বললাম, কোথায় যাচ্ছিস? আমি তো নিচে, আমি ওপরে কখন গেলাম যে তুই ওদিকে যাচ্ছিস? সুজাতার এই সময় চোখ ঠিকরে বেরিয়ে আসার অবস্থা, প্রচণ্ড ভয়ে ও পায়ে কাঁপতে আরম্ভ করলো। বললাম, চল পালাই এখান থেকে, একেবারে বিকেলে আসবো, এখানে আমাদের একা থাকা ঠিক না। বিকেলে সবাইকে জানাই এই ঘটনা এবং স্যারকেও বলি। এবার আর স্যার আমাদের আর কোনো বাহানা না দিয়ে সত্যি ঘটনা বললেন যে কেন হয় এমন এই বাড়িতে। স্যার বললেন, ভূত হলে বা সাধারণ কোনো প্রেতাত্মা হলে হয়তো অনেক রকম ক্রিয়ার দ্বারা একে আটকানো যেত, কিন্তু এখানে যে আছে সে আসলে শয়তানে পরিণত হয়েছে। আমরা কিছুই বুঝলাম না। তখন স্যার বললেন ঘটনাটি। তিনি বললেন, প্রায় বছর 15 আগে এই বাড়িটি যখন সবেমাত্র কাজ কমপ্লিট হয়েছে আর কিছুদিন পর গৃহপ্রবেশ, ঠিক তখনই এই বাড়ির পাশের রাস্তায় ঘটে যায় এক ভয়ানক দুর্ঘটনা। একটি ভ্যান গাড়ি বোঝাই করে নিয়ে যাচ্ছিল কিছু লোহার পাতলা সিট। তার ঠিক পিছনে একটি দম্পতি বাইক চালিয়ে যাচ্ছিল। কোনো কারণে ভ্যানটি বেসামাল হয় ও একটা লোহার সিট নেমে আসে পিছনে বাইক যাত্রীদের দিকে। ভদ্রলোক বিপদ বুঝে নিজের মাথা সরিয়ে কাত হয়ে গেলেও পিছনের সিটে বসে থাকা ওনার স্ত্রী এত কিছু বুঝতে পারেননি। ফলত ওই লোহার সিটটা সোজা গিয়ে আঘাত করে ভদ্রমহিলার গলায় এবং ওনার মুন্ডুটি ধর থেকে আলাদা হয়ে যায়। এদিকে ভদ্রলোক কাত হয়ে যাওয়ায় বাইকটাও সাইডে পড়ে যায় আর ওই মহিলার কাটা মাথাটি গড়াতে গড়াতে এসে থামে ঠিক এই বাড়ির দরজায়।
এবার সেই কাটা মাথার দৃষ্টি সোজা ছিল এই বাড়ির দিকে। সেই থেকেই এই বাড়িতে অভিশাপ শুরু, কেউ এসে এখানে থাকতে পারে না। তাই সারা জীবন এই বাড়িটি একাই থেকে গেল। স্যাররা জীবিকার অভাবে কম ভাড়ায় এই বাড়িটিতে কোচিং শুরু করেন, এই ভেবে যে এখানে তো বাচ্চারা পড়তে আসবে আর চলে যাবে, থাকবে না কেউ। পরে বুঝেছিলাম আমরা যেগুলো বন্ধুদের বদমাইশি বা অন্য টাইমের ব্যাচের বাচ্চাদের দুষ্টুমি ভাবতাম, সেটা আসলে ছিল কোনো অজ্ঞাত প্রেতাত্মার ঘটানো বিভিন্ন ধরনের অলৌকিক ঘটনা, বুদ্ধিতে যার ব্যাখ্যা মেলে না। তো এই ছিল আজকের ঘটনা, কেমন লাগলো জানাতে ভুলো না। আবার খুব শীঘ্রই কোনো হাড়হিম করা গল্প নিয়ে তোমাদের সামনে ফিরছি। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, আতঙ্ককে সঙ্গে রেখো। আজ চলি, টাটা।